নমস্কার বন্ধুরা, History Lessons by Ayan Roy চ্যানেলে সকলকে স্বাগত জানাই। উচ্চমাধ্যমিক দু হাজার ছাব্বিশের চতুর্থ সেমিস্টারের পরীক্ষা নিয়ে অনেকেই উদ্বিগ্ন এবং ছাত্রছাত্রীদের মধ্যে এক বিশেষ উত্তেজনা কাজ করছে দু হাজার ছাব্বিশের সেমিস্টার ফোরের পরীক্ষা নিয়ে। সকল বিষয় নিয়ে ছাত্রছাত্রীরা যথেষ্ট চিন্তিত এবং তার পাশাপাশি শিক্ষক মহলও এ বিষয়ে চিন্তা করছে। কী বিষয়ে চিন্তা করছে সে নিয়ে আলোচনা করব খুব শীঘ্রই আমাদের এই ভিডিওর মাধ্যমে, তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। এবং তার পাশাপাশি আজকের ভিডিওতে যে বিষয়টা সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ সেটা হলো দু হাজার ছাব্বিশ পরীক্ষায় লুজশিট থাকছে না, নির্দিষ্ট খাতাতেই শেষ করতে হবে উত্তর, নতুন নিয়ম করল সংসদ। এবং এই সম্পর্কে যাবতীয় প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। শেষ পর্যন্ত ভিডিও সঙ্গে থাকবে সবাই। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও History Lessons by Ayan Roy, পাশের বেল আইকনটাকে প্রেস করে দাও যাতে এরকম ভিডিও সবার প্রথম তোমার কাছে এসে পৌঁছয়, এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকো যাতে এইরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো তোমার কাছে আমরা পৌঁছে দিতে পারি। দেখো, উচ্চমাধ্যমিক দু হাজার ছাব্বিশ সেমিস্টার ফোরের যে পরীক্ষা সেটা কিন্তু লিখিত পরীক্ষা হবে, অর্থাৎ কোনো ওএমআর শিটে হবে না এবং এমসিকিউ পদ্ধতিতে হবে না, এটা ব্রড অ্যান্সার টাইপ কোশ্চেনে পরীক্ষা দিতে হবে। তোমরা সবাই জানো যে এর নাম্বার বিবেচন নিয়েও কিন্তু ইতিপূর্বে আমরা আমাদের চ্যানেলে আলোচনা করেছি এবং বিভিন্ন বিষয়ের অধ্যায়ভিত্তিক বিস্তারিত নোটস সাজেশন অলরেডি আমরা আমাদের চ্যানেলে পোস্ট করছি। অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে এরকম গুরুত্বপূর্ণ নোটস পিডিএফ সম্পূর্ণ বিনামূল্যে পাওয়ার জন্য। এর পাশাপাশি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে একটি খুব গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে। সেই নোটিশে বলা হয়েছে যে দু হাজার ছাব্বিশ সালে উচ্চ মাধ্যমিক অর্থাৎ চতুর্থ সেমিস্টারের পরীক্ষার্থীদের জন্য একটি বড় আপডেট। এবার আর পরীক্ষার্থীরা হলে চাইলেই পাবে না অতিরিক্ত লুজ শিট, লিখতে হবে নির্দিষ্ট ও সুসংহত চব্বিশ পৃষ্ঠার এই উত্তরপত্রেই। অর্থাৎ তাদের যে উত্তরপত্রটা দেওয়া হবে সেই উত্তরপত্রটা চব্বিশটা পেজ থাকবে এবং এই চব্বিশটা পেজের উত্তরপত্রেই কিন্তু তাদেরকে সম্পূর্ণ উত্তরগুলো শেষ করতে হবে, সমস্ত প্রশ্নের অ্যান্সার শেষ করতে হবে। অতিরিক্ত কোনো লুজ শিট তাদেরকে দেওয়া হবে না বা অতিরিক্ত পৃষ্ঠা তাদের লেখার জন্য দেওয়া হবে না। এবং এই নতুন পদ্ধতিটা সম্পর্কে ইতিপূর্বেই একটা ঘোষণা করেছিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবং সেই নোটিশেই তারা বলল যে উচ্চ মাধ্যমিকে চতুর্থ সেমিস্টার থেকেই কার্যকর হবে নতুন খাতার নিয়ম। আগে যেখানে আট পাতার খাতা দেওয়া হতো, প্রয়োজনে অতিরিক্ত লুজ শিট দেওয়া হতো, এখন শুরুতেই থাকবে বারো পাতার, অর্থাৎ মোট চব্বিশ পাতা ডুয়েল শিট থাকবে, ডবল শিট বারোটা পাতা, একটি মোটা উত্তরপত্র। এবং এটাকেই অফিসিয়াল বুকলেটও তারা বলছেন। এবং এই সিদ্ধান্তে বহু দিনের সমস্যার মূল, যেমন পাতা ছিঁড়ে যাওয়া বা ভুলভালভাবে সেলাই হওয়া বা মূল্যায়নে পাতা হারিয়ে যাওয়ার সম্ভাবনা, সমস্তটাই কিন্তু লোপ পাবে বলে মনে করা হচ্ছে। ফলে শিক্ষার্থীরা বা পরীক্ষার্থীরা বাড়তি সময় পাবে এবং অযথা লুজ শিট নিয়ে বা খাতা বাঁধার যে ঝামেলা, সেই সমস্ত ঝামেলা থেকে তারা অব্যাহতি পাবে বলেই মনে করা হচ্ছে। এবং এ সম্পর্কেই তারা বলেছেন যে প্রাথমিক উত্তরপত্র আট পাতা ছিল এবং ষোলো পৃষ্ঠা, যেটা নতুন নিয়মে হয়েছে বারো পাতার অর্থাৎ চব্বিশ পৃষ্ঠার একটা বুকলেট। অতিরিক্ত লুজ শিট আগে পাওয়া যেত, এখন পাওয়া যাবে না। লিখিত পরীক্ষার নম্বর আগে যেমন সত্তর অথবা আশি ছিল, এবারে সেটা পঁয়ত্রিশ অথবা চল্লিশ। তোমরা দেখতেই পাচ্ছ পঁয়ত্রিশ বা চল্লিশ, অর্থাৎ কম নাম্বারের জন্য কিন্তু অতিরিক্ত পৃষ্ঠা দেওয়া।
পাতা বাড়ার কোনো সুযোগ সেখানে নেই, কারণ চব্বিশ পৃষ্ঠাতেই তোমার পরীক্ষা শেষ করতে হবে এবং পাতা ছিঁড়ে যাওয়ারও কোনো ঝুঁকি নেই। অতিরিক্ত পেজ সংযোজন করারও কোনো ব্যাপার থাকবে না। সুতরাং পৃষ্ঠা ছিঁড়ে যাওয়া বা পৃষ্ঠা বাঁধা কিংবা পৃষ্ঠা পরীক্ষা খাতা দেখার সময় যে পৃষ্ঠা হারিয়ে যায় সেই সংক্রান্ত কোনো সমস্যা থাকবে না। এবং এই সমস্ত সমস্যাগুলো সমাধান করবার জন্যই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে এই অভিনব উদ্যোগ। এ প্রসঙ্গে সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানান, অনেক সময় অতিরিক্ত পাতাগুলি মূল খাতার সঙ্গে ঠিকমতো সেলাই করা হয় না, ফলে পাতা পড়ে যায়, পরীক্ষার্থীর নম্বরের প্রভাব পড়ে। এই সমস্যা দূর করতেই আমরা স্থায়ী বুকলেট ব্যবস্থা করেছি। দু হাজার ছাব্বিশ সালে পুরনো সিলেবাসে যারা পরীক্ষা দেবে, অর্থাৎ আগের বছরে অনুত্তীর্ণ ছাত্রছাত্রীরা, তাদের জন্য পুরনো নিয়মই বহাল থাকবে। অর্থাৎ তারা কিন্তু পুরনো খাতার যে স্টাইল, অর্থাৎ আটটি পেজের যে খাতা সেটাই পাবে এবং যেহেতু তাদের নম্বরও আগের নিয়মে তারা পরীক্ষা দিচ্ছে। তো যারা নতুন সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু বারোটা পেজের একটি সেট থাকবে, যেটা মোট ডুয়াল ডুয়াল পেজ মিলিয়ে চব্বিশটা পেজ থাকবে। এই পরিবর্তনে একাধিক সুবিধা হবে বলে মনে করছে অনেক শিক্ষক মহল এবং তারা মনে করছেন যে নম্বরদানে ভুল বা মিসিং পেজ এর সমস্যা দূর করা যাবে। এছাড়াও লুজ শিট বিতরণ, সেলাই, সংযুক্তকরণ এই সমস্ত ঝামেলার ফলে যে অতিরিক্ত সময় নষ্ট হতো সেই সময় এগুলো আর নষ্ট হবে না। এছাড়াও পরীক্ষা শৃঙ্খলাও বজায় থাকবে এবং শুরুতেই বড় বুকলেট পেয়ে গেলে উত্তরগুলো সুন্দরভাবে তারা লিখতে পারবে এবং লুজ শিট নিয়ে সময় নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। পত্র দু হাজার ছাব্বিশে সেমিস্টার পরীক্ষায় নম্বর অনুযায়ী উত্তরপত্রের ব্যবহার এইভাবে নির্ধারিত হবে, অর্থাৎ অর্থাৎ প্র্যাকটিক্যালযুক্ত বিষয় যেগুলোতে পঁয়ত্রিশ নম্বরের লিখিত পরীক্ষা হবে সেখানে চব্বিশ পৃষ্ঠা যথেষ্ট বলে জানিয়েছে সংসদ, এবং চল্লিশ নম্বরের পরীক্ষা সেখানেও কিন্তু চব্বিশটা পৃষ্ঠাই থাকবে। সুতরাং নম্বর পঁয়ত্রিশ হোক বা চল্লিশ, তোমাদের কিন্তু মোট চব্বিশটা পৃষ্ঠাই থাকবে উত্তরপত্র হিসাবে এবং এটাকেই তারা অফিসিয়াল বুকলেট বলছেন। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের এই অভিনব উদ্যোগ তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানাবে এবং আমরা আজকের এই ভিডিওর জন্য এডু টিপস চ্যানেলের কাছে বিশেষভাবে ঋণী। এ সংক্রান্ত কোনো আপডেট জানবার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করবে, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের channel history lessons by Ayan রায়কে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এর পাশাপাশি আমাদের চ্যানেলে বিভিন্ন বিষয়ের অধ্যায়ভিত্তিক নোটস, সাজেশান এবং বিভিন্ন সেমিস্টারের বিভিন্ন বিষয়ের এক্সপ্লেনেশন ক্লাসও নেওয়া হচ্ছে। অবশ্যই আমাদের সেই ক্লাসগুলো তোমরা একবার দেখবে, প্লে লিস্ট দেওয়া থাকবে ডেসক্রিপশানে, সেখান থেকে একবার চেক করে নেবে। আর পিডিএফ নোটস পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে তোমরা তোমাদের পিডিএফ কালেক্ট করে নিতে পারবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটি কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। Thank you, thanks for watching.